আজকে গরুর মাংস রান্না করব। আজকে মঙ্গলবার, কোরবানির 3 দিন, মনে হয় 3 দিন গত হয়ে গেল। কালকে রান্না করেছি, আজকেও রান্না করব। আমি শোল মাছের কোপ্তা কয়, কোপ্তা বলে শোল মাছের কোপ্তা, আর এই গরুর মাংস রান্না কর, আপনারা দেখতে থাকেন। এই তেজপাতা রান্না শুরু করলাম। তেজপাতা জিরে দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা, রসুন, গরম মশলা, জিরে বাটা সব দিয়ে দিচ্ছি একসাথে। পরিমাণ মতো হলুদ, লবণ।
এখন আমার মেয়েরা কেউ বাসায় ছিল না, সবাই চলে গেছিল শ্বশুর বাড়ি। আর শ্বশুর বাড়িতে সবাই আসছে। আজকে আমি আমার মেয়ে জামাই সবাই আছে, আমি তাদের রান্না করে খাওয়াবো। মেয়েদের খেয়ে কিছুই মুখে দিই না, খাওয়া আসলে যায় না,
ছেলে মেয়ে রেখে কিভাবে খাওয়া সম্ভব হয়?
খাওয়া যায়।
আমরা তো
এখন আমার আছে, আমি সবাই নিয়েই খাবো। এই কাঁটাটা বেরিয়ে ফেলবো।
হয়ে গেছে। এখন আমি গোশটা দিয়ে দেব, গোশটা দিয়ে দেব।
এই মাছটা এইভাবে টুকরো টুকরো কেটে নিচ্ছি।
মাংসটা একটু ডাকিয়ে দিই, আস্তে আস্তে জাল হোক মাংসটা, আস্তে আস্তে জাল হয়ে পানি ছেড়ে দিয়ে জিনিসটা কষাই হয়ে যায়। আস্তে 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 জাল দিয়ে দিই।
জাল জ্বলে উঠেছে, আর কিছু করব না, ছাড়াই দিয়ে আর একবার কষাইয়ে গেলে জলের পানি দিয়ে দেবো, রান্না করবো।
মাছ কুটলাম।
দুই সাইডের কাটা আলাদা করে, তাই না?
হ্যাঁ, দুই সাইডের কাঁটা আলাদা করেছি।
দুই সাইডের কাটা আলাদা করে।
এখন ঘটনা কি, আমার বাড়িওয়ালা, আমার যে কর্তা সাহেব, সে কর্তা সাহেব শৈল মাছ পছন্দ করে না।
হ্যাঁ হ্যাঁ,
তো কর্তা সাহেব খায় না, তার বড় মেয়ে খাবে না, ছোট মেয়ে খাবে না। এখন ঘটনাটা কি, এই যদি আমি এরম রান্না করে দিই, আমার কর্তা সাহেব আবার চুপি চুপি খায়। হ্যাঁ, আমারে না দেখায় চুপি চুপি খায়। হ্যাঁ, তাদের মনে করি যদি আমার কর্তা সাহেব যদি খায়, আমি এরম রান্না করে দেবো, তার সমস্যা কি? আর একটা ঘটনা আপনাদের বলি। আমার মেয়ে গেছিল চিটাগাং। চিটাগাংয়ে আসার সময় আমার নাতির বয়স 2.5 মাস হয়নি, সেই অবস্থা গেছিল। প্রত্যেক কুরবানির সময় যাই। তারপর আসলে আমার মনটাও কিরম যেন খারাপ লাগতে লাগলো যে ছোট মানুষ নিয়ে যাবে কিভাবে।
আমি তো
তারপর ঠিক আছে, গেছে, ভালো ভালাই গেছে, কোনো সমস্যা নেই।
না না, এটা তো
আসার সময় ঘটনা শোনেন, আসার সময় সিটিতে বসে রয়েছে দুইজন পাশে। আমার নাতির বয়সে 3 বছর যাই 4 বছরে পড়েছে। এটা আমার মেয়ের চোখে ঘুম এসে গেছে, আমার জামাইয়ের চোখে ঘুম। আমার যে ছোট্ট যে নাতি, এখন 2.5 মাস বয়স হয়নি, ওই নাতিটা কোলের নিচে পড়ে গেছে, চিঠি পড়ে নিচে পড়ে গেছে, পা নিচে পড়ে গেছে।
বলে তো
এখন পড়ে যাই আমার নাতি ক্যাক করে কান্দে উঠিছে। কান্দে ওঠার পরে আমার মেয়ে সে গ্যাংড়া উঠে বলতেছে কি, আমার ছেলে কোথায়, আমার ছেলে, আমার ছেলে। এটা আমার বাবু তো সেও একটা হতাশ, কোলে বাচ্চা নেই, বাচ্চা গেল কোথায়? এটা হাত বাড়ায় দেখে আমার নাতি নিচে পড়ে রয়েছে। শুনে আমার মেয়ে এসে বলতেছে, আম্মু এই ঘটনা। এটা তো আমার শুনে আমি বলছি, ওরে বাবা, আমার কি অবস্থা, কি অবস্থা হতো, তোমরা কিরাম ঘুম পড়িছ। তা এরম আপনারা একটা কি, যদি কোনো জায়গায় বেড়াতে যান, আপনাদের বাচ্চাদের রাখি আপনারা ঘুম পারবেন না।
এটা বিশাল দুর্ঘটনা।
আমার মেয়ে আসে বেড়ানো যাওয়া ঠিক না,
পরিপক্ত বয়স না হলে তার নিয়ে বেড়াতে যাওয়া ঠিক না। আমি তো শুধু অপবাদের কারণে যে যদি এরা এই জায়গায় এইখানে যদি এসে ঈদ করে তাহলে খারাপ দেখা যায়, তারপরে আসবে।
না গেলে এটা খারাপ দেখা যাবে। মেয়ের ভালোবাসে, আর আমরা আমার নাতনি নাতি খুবই ভালোবাসি, প্রত্যেকেই ভালোবাসে, নানা নানি তো প্রত্যেকে তো ভালোবাসার জিনিস, এটা তো আসলে ভালোবাসতেই হবে।
এখন ভালোবাসাটা তো দেখাতে দেখা, আমি ওই মুহূর্তে তো ভালোবাসা দেখা।
এইটা আমার নাতনি গলাটা ধরে বলতেছে, নানু আমি আর দাদু বাড়ি যাবো না, নানু আমি আর দাদু বাড়ি যাবো না, তুমি নানু তুমি তো আমার অনেক ভালোবাসো, আর আমার মাম্মা আমার জুস লাগবে না, আমার চিপ লাগবে না, নানু আমি বাসায়, মাম্মা আমি বাসায় যাব, তাহলে নানুদের কাছে আসবে। তারপরে সে আসলে থাকতেই পারিনি, তারা চলে আসছে। লবণ দিয়ে এখন এই করবো, পরিষ্কার করে নিয়ে আসি। এই লবণ দিলাম, লবণ দিলে আর কোনো মাছের আর কোনো গন্ধ থাকে না, মাছটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়।
দেখি উঁচু করে দেখি একটু পানি ছেড়ে দিচ্ছে। হ্যাঁ, কষার পানি দিয়ে দেবো। হ্যাঁ, কষাই হবে, কষার পানিটা দিয়ে দেবো। কষার পানি দিয়ে দিছি। এখন কষাইটা কেমন আছে একটু দেখে নি। হ্যাঁ, মাংস নয়বার সবার বড় বা জামাই এই মাত্র আসলো, আমি রান্না করতেছি, এই মাত্র আসলো। এখন জামাই জন তো আর দাওয়াত করা লাগে না, জামাই মেয়ে সবাই, আমার মেয়ে আমার জামাই। কষাই আসছে তো দেখি আপনারা দেখেন মাংসটা কষাই আসছে। এই রান্না করতেছি, আব্বা রান্না করতে হবে না,
কাকু তো কাকুকে আমি ইয়ে করবো না, সালাম করবো না? কেন কেন কেন? কাকু কি কি হয়ে গেছে আপনার শরীর?
রান্না করতেছি না, রান্না করতেছি না।
কি হয়েছে?
হ্যাঁ,
একদম একদম ইয়ে হয়ে গেছেন, বুড়ো হয়ে গেছেন কোথায়?
বুড়ো হয়ে গেছি।
আপনি তো ইয়াং আমার চেয়ে। আপনি চুল পাকছেন নাকি? আমার চুল পাকিয়ে গেছে।
এই বাইরে বসতে দে, আমি আমি রান্না করতেছি, যাওয়া যাবে না আব্বা।
না সমস্যা না, আমি বসছি, আপনি রান্না করতেছেন, আমি একটু ঘুরে আসি। আমি জানি, কিন্তু যদি বাইরে যাই তো আমার একটু প্রবলেম হয়। কাকি বললো আমি একটু একটু বেশি না, একটু বেশি পারবো না, সত্যি কথা বলতে, সত্যি।
আমি ওই যে ই মাছ ভুনা করতেছি।
না না এত এত হবে বলেন?
হ্যাঁ, হবে না, হবে না, হবে না।
এই মুহূর্তে আমার এই তিনটা আমাকে বের হইতে হবে, আমি চলে যাবো না।
ভাই আইছে কোন জায়গায়? ঠিক আছে, তা তুমি বসো, আমি কি
না আমি আমি ইয়ে করতেছি, আসতেছি ঘুরে, আরো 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 বাড়ি ঘুরে আসতেছি, আমি ঘুরে আসতেছি।
খবরদার ওই বাড়ি যায় না কিন্তু।
না কোন বাড়ি?
ওই যে হ্যাঁ, শ্বশুর বাড়ি তো তোমার সব কয়টা, তুমি আবার এখানে যায় না আগের হ্যাঁ কি
আমার শ্বশুর বাড়ি? না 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 সেটাই কাকু, আমি কিন্তু কাকিরে বলছি সামনের বছর সবাই মিলে আমি চাই, আমি একা একা দিতে চাই না কোরবানি, সবাই মিলে। সত্যি কথা বলতে কাকু, আমি নিজে গরু দিয়ে আমি বড়লোক হতে চাই না।
কয়টা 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 কয়টা
কি কয়টা আপনারা সব মিলে ডিসাইড করে আমি দাদা বাড়ির সামনে জবাই দেবো, মানুষের দেখবে।
গরু? ওই তো কয়টা
মানে কয়টা কি
গরু কয়টা?
কয়টা করে যা হিসাবে দা
তিনটে করে জমা জবাই দি প্রত্যেক বছর।
কোথায় দিয়েছেন আপনি?
চারটেও দিই আমরা।
আচ্ছা
তা পারিবারিক একটা সমস্যা হয়ে দাঁড়াইছে না তোমার সাজি কাকু, সাজি কাকু, সাজি কাকু আমি আবার শরীর
আমি বুঝছি বুঝছি বুঝছি, হ্যাঁ হ্যাঁ জি
বাদ জমি বাড়ির উপর থাকবে, তুই ইনকাম করিস, তোর টাকা কোয়াটাই চলে গেছে তার কোনো রাজ্য নেই, তার ঘেরের ভিতরে তো জমি নিতে হয়ে আছে তার খানা।
জি হ্যাঁ আচ্ছা যায় না,
এইবারা এই এখন আমি কোরবানি দিই, যদি আমার ভাই না খায় কোরবানি দেওয়া যাবে?
তা নিয়ে আসবো।
না, যদি না খায় তাহলে এই নষ্টের গুণ খাবো। তা আমি এই যে বললাম কি, এই যে পারিবারিক যে সমস্যা, এই দিকে এটা এই রাস্তা থেকে তোমার শ্বশুর বাড়ির নিচের থেকে গিয়ে।
জি না না সমস্যা দেখেন।
আলহামদুলিল্লাহ, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের ভিডিও দেখেন, যে যেখানে আছেন সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। যে যে প্রান্তে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি। আমাদের ভিডিও দেখুন, আমাদের পাশে থাকবেন, আমাদের সহযোগিতা করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট শেয়ার করবেন। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।